প্রতিটা দিন আমার এই চ্যানেলে নিত্য নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিনের নিত্য নতুন ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বিশ্বখ্যাত মোনালিসা ছবিটি কে এঁকেছেন? উত্তরটি হলো লিওনার্দো দা ভিঞ্চি বিশ্বখ্যাত মোনালিসা ছবিটিকে এঁকেছেন। নেক্সট প্রশ্ন, তানসেনে কে ছিলেন? উত্তরটি হলো আকবরের রাজ্যসভার সদস্য ছিলেন তানসেনে। উত্তরটি হলো আকবরের রাজ্যসভার সদস্য ছিলেন তানসেনে। নেক্সট প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনে যুক্ত ছিল না কে? উত্তরটি হলো ফ্রান্স জোট নিরপেক্ষ আন্দোলনে যুক্ত ছিল না। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের রেলপথের জনক কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো লর্ড ডালহৌসিকে ভারতবর্ষের রেলপথের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? উত্তরটি হলো মন্তেস্কু ছিলেন ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা। নেক্সট প্রশ্ন, টিউব ফিট গমন অঙ্গের নাম কি? উত্তরটি হলো তারা মাছ টিউব ফিটের গমন অঙ্গের নাম। উত্তরটি হলো তারা মাছ টিউব ফিটের গমন অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, সার্ক গঠনের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো রাজীব গান্ধী ছিলেন সার্ক গঠনের সময় ভারতের প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন, ভারত পরীক্ষামূলকভাবে বিস্ফোরণ ঘটায় কবে? উত্তরটি হলো 1998 সালে ভারত পরীক্ষামূলকভাবে বিস্ফোরণ ঘটায়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন, ভূমিধসের কারণ কী ছিল? উত্তরটি হলো অবনমন ছিল ভূমিধসের প্রধান কারণ। উত্তরটি হলো অবদমন ছিল ভূমিধসের প্রধান কারণ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।